জামালপুরের মেলান্দহে কাবিটা প্রকল্পে মসজিদের উন্নয়নের জন্য বরাদ্দের টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে মসজিদ কমিটির সভাপতির বিরুদ্ধে, যিনি দুই নম্বর কুলিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি। এ ঘটনাকে কেন্দ্র করে জুম্মার নামাজের সময়ে মসজিদ কমিটির সদস্যদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। কেন্দ্রীয় জামে মসজিদের উন্নয়নে অজুখানা তৈরির জন্য দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা বরাদ্দ দেন মেলান্দহ উপজেলা প্রশাসন। কিন্তু মুসল্লিদের দাবি, টাকা গেল কোথায়?
মসজিদ ফান্ড থেকে কত টাকা আপনারা ভর্তুকি দিলেন, এই হিসাবটা আজকে একটু জানাবেন। আর অতি দ্রুত অডিট মিটিং করবেন। এই টাকাটা উত্তোলন করে কি করবেন ইমাম সাহেব প্লাস আমার মসজিদের সেক্রেটারি সাহেব, আপনার কাছে একটু জানতে চাই।
নিয়ম অনুযায়ী নির্ধারিত কাজ করার পর বরাদ্দের টাকা উত্তোলনের কথা থাকলেও কোনো কাজ না করেই এবং মসজিদ কমিটির কাউকে না জানিয়েই প্রায় তিন মাস আগে গোপনে বরাদ্দের টাকা উত্তোলন করে নেয় মসজিদ কমিটির সভাপতি বলে জানান এলাকাবাসী।
এই মসজিদের সরকারি অনুদান আসছে আমরা আড়াই লক্ষ টাকা আজকে চার পাঁচ মাস আগে। এখন এই টাকাটা আমাদের মসজিদে জমা হয় নাই। এই টাকাটা তাহলে কোথায় গেল? টাকাটা আমরা এতদিন শুনতেছি যে টাকাটা আমার মসজিদের সভাপতি উড়ায় নিছে, উড়ায় নিয়ে মসজিদে টাকাটা জমা দেয় না। আমার কেশিয়ারও জানে না, সেক্রেটারিও জানে না, এবং আমরা সদস্যরাও জানি না, এবং বাজারে যে মুসল্লি আছে মসজিদে, মুসল্লিরাও জানে না টাকাটা কোথায় আছে। তা আমরা এখনকার ভাবতেছি টাকাটা আমার আত্মসাৎ হিসেবে আছে।
উত্তোলনের তিন মাস পর বিষয়টি জানাজানি হলে জুম্মার নামাজের সময় কমিটির সদস্যদের মাঝে তর্ক বিতর্ক হয়, যা একসময় সংঘর্ষের রূপ নেয়। টাকা উত্তোলনের কথা স্বীকার করেন সভাপতি নিজেই। তিনি বলেন, সময়ের অভাবে বিষয়টি অন্যান্য সদস্যদের জানাতে পারেননি।
আমরা কাজ করছি এবং টাকা পাইছি। টাকা পাওয়ার পরে আমার কমিটির সেক্রেটারি এবং সিনিয়র সহসভাপতি ওনার সাথে আলাপ হয়েছে। সেক্রেটারির সাথে আমি ডেকে বলছি যে প্রকল্প টাকা সম্পূর্ণ উঠছে, আমার কাছে টাকা আছে, এটাও আমি বলছি তাকে।
আচ্ছা, কাজ না করে আপনাকে কে কিভাবে টাকা দিল?
না, কাজ করার পরেই টাকা দিচ্ছে, কাজ করার পরেই টাকা দিচ্ছে।
কাজ না করে কিভাবে বরাদ্দের টাকা উত্তোলন করলেন সভাপতি, এমন প্রশ্নের জবাবে মেলান্দহ উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান,
তো ধরেন অর্থ বছর তো অনেকদিন আগে হয়ে গেছে, এখন ধরেন কাজ যদি না হয় খোঁজ নিয়ে দেখবো আর কি এই ক্ষেত্রে কি করছে, আমি একটু আমি একটু আমার একটু জানতে হবে। হ্যাঁ?
জি।
আর যদি কোনো ইয়ের ব্যত্যয় ঘটে অবশ্যই আমরা আইনানুগ ব্যবস্থা নিব।
মসজিদের মতো পবিত্র স্থানে সরকারি টাকা আত্মসাৎ এবং তা নিয়ে তর্ক বিতর্কের ঘটনায় স্থানীয় মুসল্লিদের মাঝে ক্ষোভের সৃষ্টি হয়েছে। এমন কাজের জন্য দোষীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবি জানান স্থানীয়রা। Nishan Ahmed, desk report, Naya Shatabdi.